আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ খুব ভালো ভালো কিছু গরু দেখতে পাচ্ছি নাজমুল ভাই।
জি ভাই গরু আছে ইনশাল্লাহ।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইদের আমি বলি, আপনারা সস্তা খুঁজতে যান না, সস্তা করলে তিন অবস্থা হবে। জিনিস ডিমান্ডের জিনিস কিনবেন। এখন সোনার দাম একরকম, চাঁদির দাম আর এক রকম। আপনাদের অনুরোধ, আপনারা যারা গাভী কিনবেন সর্বক্ষণ গাভী কিনবেন হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জার্সির মিক্সড এই ধরনের গাভী কিনবেন, 2 দাঁত 4 দাঁত এই ধরনের গাভী কিনবেন, তা আল্লাহর রহমত আপনারা ঠকবেন না যদি ভালো গরু কিনেন।
আচ্ছা আচ্ছা, যদি ভালো গরু কেনেন
এখন আপনারা যদি এখন সোনার দামের দাম দিয়ে যদি চাঁদি কিনেন, যেতে আশা করেন তাহলে হবে না তো।
হবে না।
আর সস্তা কিনবেন না আপনারা গরু। গরু আপনার অনুরোধ, যার কাছে গরু কিনবেন 2-4 দিন জিজ্ঞাসা করবেন ওনার খামার আছে কিনা।
আচ্ছা
খামারে দেখি ভালো ডিমান্ডের গরু কিনবেন, 2000 ঠকে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী নেক্সট টাইমে টাকা বাড়ি যাবে, দুধও বাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
গরু ভাই আছে অনেক, আমি 5টা গরু দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ানের সাথে হালকা জার্সি মিক্সড রয়েছে।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 6টা ভাই।
দাঁতে 6টা।
এটা বিগ বডির গাভি ভাই, প্রেগনেন্ট ভাই, বিগ বডির গাভি।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট রয়েছে?
এটা এখনো 17-18 দিন টাইম আছে ভাই।
17-18 দিন সময় রয়েছে।
জি ভাই, এটা 2 নম্বর বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা দিবে? 2 নাম্বার বাচ্চা দিবে। 17-18 দিন এখনো টাইম রয়েছে।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক বড় কিন্তু গাভীটা,
এই গাভিটার ওয়েটই আছে প্রায় 10 মনের লেখান
10 মণ লাইভ ওয়েট।
Live weight.
মাশাআল্লাহ দর্শক আপনারা,
আরও তলাটা দর্শক ভাইদের দেখান।
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এই দেখেন ভাই, পিসের তলাটা দেখান দাদু ভাই, এই দেখেন এগুলো আগের দিনে 26 লিটার দুধ হয়েছে ভাই।
মাশাআল্লাহ
এই দেখেন, এবার যে ভাই লিখ এই গোটা দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার।
মাশাআল্লাহ, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসতেছে।
জি ভাই, এই গোটা যে ভাই লিখ ভারী ভাই।
মাজাটা তো অনেক ভারী গরুটার, মাজাটা অনেক ভারী।
আর চামচুচা কি দেখেন, এর উলান কিছু হয়নি ভাই এখনো।
দর্শক গরুটা যেহেতু প্রেগনেন্ট, দুধ টুধ কেমন আশা করা যায়?
এই গোটার দুধ আগের দিনে গৃহস্থ 26 লিটার দুধ হয়েছে ভাই।
এবার কেমন পাবে তাহলে?
এবার যে ভাই লিখ 28 লিটারের গ্যারান্টি থাকবে।
28 লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, আর এর দুধের ভ্যান টান দেখেন, আর কি স্বাদ না দেন, যেম যেম হাত ধুয়ে দিই ভাই, দেখেন।
বাচ্চা দেওয়ার পর মানুষ দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এই গোটার দুধ 28 গ্যারান্টি থাকবে ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটা যদি কোনো ভাই লাগে 3,20,000 দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
আর দরদাম করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ দরদাম করলে এটাই ভালো। আর গাই গরু এদের চামচুচা কত ভালো ভাই, দেখেন, এ দেখেন কাগজ দেখেছেন, আর গলাটা কত সুন্দর চিকন।
চামচুচা তো পাতলাই দেখা যায়। তারপরে দর্শক এসে
আর এ দেখেন গোটার, এ দেন এবারে আমি দাঁড়াই দেখান আপনার দর্শক ভাই দাঁড়াই দেখেন ভাই, দেখেছেন?
অনেক বড় গাভী, অনেক বড় গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই, সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 28 লিটার গ্যারান্টি থাকবে।
28 দুধের গ্যারান্টি থাকবে ভাই। 28-এর কম পড়লে কোনো আমি ব্যাক নিব।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই,
আর এই গাভীটার যদি কোনো ভাই লয় দাম পড়বে 3,20,000।
3,20,000।
জি ভাই।
তো পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ, পরটা দেখেন ভাই।
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁতে কয়টা গাভী?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা,
এক দাঁত মানে অদাঁতই ছিল, দাঁত ভাঙিস আর কি, তাহলে ভাঙা মানে দুই দাঁত।
ভাঙা মানে দুই দাঁত। হ্যাঁ, প্রেগনেন্ট।
জি ভাই। প্রেগনেন্ট ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে?
এই গাভীটা এখনো বাচ্চা দিতে আল্লাহর রহমতে 18-20 দিন টাইম আছে ভাই।
18 থেকে 20 দিন টাইম রয়েছে।
জি ভাই।
প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে।
দর্শক গরুটা প্রথম বাচ্চা দেবে। আপনারা মাথাটা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল নাই, কিচ্ছু নাই,
আর এই দেখেন চাম চোষাটা দেখান দর্শক ভাইদের ভাই, এই দেখেন, এই দেখেন, দেখেছেন ভাই গলাটা কত সুন্দর চিকন, হাঁস গলা ভাই, আর খুবই সাধনা, আর মাজা ভারী ভাই।
পাতলা, কাগজের মতো, হাঁস গলা, মাজাটা ভারী,
আর এই দেখেন যেমনি যেমনি হাত দিবেন ভাই, দেন তলা ছাড়তেছে ভাই, দেখেন চারটি বান চার জায়গায় ভাই।
তলা ছাড়তেছে। কতদিন সময় আছে এখনো?
এখনো 18-20 দিন টাইম আছে ভাই।
এখনো 18 থেকে 20 দিন টাইম রয়েছে।
জি ভাই, 18 থেকে 20 দিন টাইম আছে দাদু, প্রথম বাচ্চা দিবে
প্রথম বাচ্চা দেবে। দর্শক 18 থেকে 20 দিন টাইম রয়েছে, এখনো প্রথম বাচ্চা দিবে। দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
ভাই। এগুলোটা প্রথম বেনার গরু, এসব গরু প্রথম বেনা ধরেন আল্লাহ যদি দেয় প্রথম বেনা 15-16 দিবে আল্লাহ যদি দেয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে 2,10,000 দাম ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 3 নাম্বারটা দেখায় দর্শক ভাইদের।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
প্রেগনেন্ট না বাচ্চা আছে?
বাচ্চা দিছে ভাই, দেন বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই দেন।
বাচ্চা দিয়েছে। এই বাচ্চাটা না?
জি ভাই, বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 3 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 3 দিন, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
পার্সেন্ট তো খুবই ভালো পাইছে।
তলাটা দেখেন দর্শক ভাইদের, এই দেখেন।
দর্শকদের উলান পালানটা তলাটা আপনারা দেখতে পাচ্ছেন
আর এত সাধনা ভাই, দেন যেমনি যেমনি হাত দেবেন, চারটি বান চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই।
দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন প্রথম বাচ্চা দিল না,
প্রথম বাচ্চা দিছে ভাই, বকন বাচ্চা, একলা হয়ে আসিলি বাচ্চা ভাই।
একাই হয়েছিল।
হ্যাঁ ভাই।
দুটো কেমন পাচ্ছেন?
দুধ এখন গেঁদা ধরেন 13-র মতন আসছে ভাই।
13-র মতো আসছে।
যে ভাই লিখ এই গাভীটার দুধ 15 গ্যারান্টি থাকবে। এই দেখেন 15 দুধ গ্যারান্টি থাকবে ভাই।
15 লিটার দুধ গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নেবেন, দেখছেন 15 দুধের গ্যারান্টি থাকবে দাদা।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2,05,000 ভাই।
2,05,000।
3 নাম্বারটা।
3 নাম্বারটা
জি ভাই, এটা দুধ 15 গ্যারান্টি থাকবে।
15 গ্যারান্টি থাকবে, দরদাম করা যাবে।
জি ভাই, দাঁতে দুইটা, হালকা মহামারী কিছু না দাদু।
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ, 4 নাম্বারটা দেখেন।
4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
জি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টা।
এর আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নম্বর বাচ্চা, প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো ধরতে গেলে 15-16 দিন আছে ভাই।
এখনো 15-16 দিন টাইম রয়েছে।
জি ভাই, এই যে পালান ছাড়তেছে দাদু।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই।
এই দেখেন উলান ছাড়তেছে দাদা, এই দেন, এই দেন, এই দেন উলান ছাড়তেছে দাদা, এই দেখেন,
15-16 দিন টাইম রয়েছে এখনো। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
দেখেছেন উলান ছাড়তেছে দাদা, মাথাটা ভারী ভাই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজা ভারী।
এদের চারিদিক দিয়ে দেখান দর্শক ভাই, ঘর ঘর দেখেন, এই দেখেন।
ওই পাশ থেকে দর্শক আপনাদেরকে একটু দেখাই আমরা, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন আশা করা যায়?
এই গাভীটা গৃহস্থ আমাকে কইছে ভাই আগের দিন আমি 12 লিটার দুধ দোয়াইছি, তাহলে এবার আল্লাহ দিলে এক দুশের বাড়তে পারে দাদা, এইরকম আসতে পারে আল্লাহ যদি দেয়।
এবার কেমন পাবে তাহলে? 14-15 সের। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো ভাই 1,65,000 দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে হালকা, মহামারী কিছু না ভাই।
হালকা দরদাম করা যাবে, মহামারী কিছু না।
জি ভাই, না ভাই।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ 5 নাম্বারটা দেখান।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটি ফ্রিজিয়ান জার্সির মিক্স আছে ভাই, মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স। দাঁতে কয়টা গাভীটার?
গাভীটা অদাঁত ছিল, ধরেন দাঁত ভাঙছে মানে 2 দাঁত।
2 দাঁত,
এই গাভীটা 7 মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্ট ভাই, চেক দিয়ে নিবে যে ভাই লিখ, এই গাভীটা চেক দিয়ে নেবে, 7 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসে প্রেগনেন্ট। চেক দিয়ে নেবে, প্রথম বাচ্চা দেবে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লম্বা চড়া একটা গরু।
আর লম্বা সরা কত বড় দেখেন। হ্যাঁ ভাই লম্বা সরা।
উলান পালান দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই গাভীটা বুঝছেন, এই গাভীটা ভাই 2টি মাস পুষে নিতে হবে, তাহলে মনে করেন অনেক টাকার গাভী হয়ে যাবে ভাই।
হুম হুম দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো ভাই লাগে, এই গাভীটার দাম পড়বে 1.5 লাখ টাকা ভাই।
দরদাম করা যাবে একদম।
না দরদাম করা যাবে না, এটি একদম ভাই। কি জন্য এই গাভীটার লম্বা সরা দেখেন কত বড় ভাই, 7 মাসের প্রেগনেন্ট। এই গাভীটা বাচ্চাকালে পুষেছিলাম গাব, এখন টাকার দরকার তাই বিক্রি করে দিব।
হুম
কোনো ভাই যেতে লাগে 1.5 লাখ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম 5 নাম্বার গরুটা।
5 নাম্বার ভাই গরু আছে ভাই আরো, আমি দেখানোর সময় না দাদা, আমি এক জায়গায় যাবো।
আরো তো গরু এক জায়গায় যাবেন না
হ্যাঁ ভাই আমি গ্রামে যাবো, গ্রামে গরু উঠানি আছে তারও।
আপনি তো গ্রাম থেকে গরুগুলো বেশি সংগ্রহ করেন।
হ্যাঁ ভাই আমি গ্রাম থেকে সংগ্রহ করি, আমি সীমিত লাভে বিক্রি করে থাকি দাদু। আর গরু আমার কাছে প্রতিনিয়ত থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো
অনেকদিন পরে কিন্তু আপনি আমার প্রতিবেদন দিচ্ছেন, আমার কিন্তু গরু প্রতিবেদন ছাড়া বিক্রি হয়ে যায়।
অনেকদিন পরে।
মেলা দর্শক ভাই ফোন দিয়ে কয় ভাই আপনি গরু অ্যাড দেন না কে, কি ঘটনা কি আপনি প্রতিবেদন দেখিনি?
আচ্ছা আচ্ছা,
তা আমি আর কোনো ভাই প্রতিবেদন ছাড়াই বিক্রি হয়ে যায়, তাই জন্য আজকে আবার দিলাম।
প্রতিবেদন।
যদি নতুন দর্শক ভাইরা যদি কোনো ভাই গরু নেন, গরু ইনশাল্লাহ আমার কাছে 24 ঘন্টা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা
ঠিকানাটা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা ভাই।
যারা নেবে এসে দেখে শুনে নিতে পারবে,
আমার খামার এসে আপনার দুধ দোয়ান করে নেবেন।
দুধ দহন করে নেবে।
হ্যাঁ দুধ দোয়ান করে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।